হাঁটাচলা করতে গিয়ে গোড়ালিতে চিনচিনে ব্যথা অনুভব করছেন, অথবা আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, সেক্ষেত্রে আপনার হাঁটুতে অস্বস্তি একটা ব্যথা অনুভব করছেন বা অস্বস্তিকর একটা ভাব অনুভব করছেন, কিংবা ধরুন আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ করে গভীর রাতে আপনার পায়ের পেশি বা যেটাকে আমরা কাপ মাসেল বলে থাকি, এই কাপ মাসেলে এমন টান ধরেছে যাতে করে আপনার ঘুম ভেঙে আপনি পেশি ধরে বা মাসেল ধরে উঠে বসে আছেন। আমাদের দৈনন্দিন জীবনে এই রকম ছোটোখাটো পায়ের সমস্যা কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতো আমাদের শরীরে ঘটে থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা অনেকে এটার খুব একটা বেশি গুরুত্ব দিই না, ভাবি একটু বিশ্রাম নিলে কিংবা একটু তেল মালিশ করলেই আমাদের এই যা প্রবলেম হচ্ছে এগুলো আস্তে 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 ঠিক হয়ে যাবে, কিন্তু আদতে তা হয় না, বরং আরও বাড়তে থাকে এই সমস্ত সমস্যাগুলো, এই সমস্ত প্রবলেমগুলো। এই পায়ের বিভিন্ন অংশের এই যে ব্যথা, এই যে বিভিন্ন রকমের পরিবর্তন, এই সমস্তগুলোকে কিন্তু অবহেলা করা বা ফেলে রাখা একেবারেই কিন্তু উচিত নয়। এই যে ছোট ছোট লক্ষণগুলো আপনার মধ্যে শুরুতে শুরুতে প্রকাশ দিচ্ছে বা শুরুতে শুরুতে প্রকাশ পাচ্ছে, এইগুলো কিন্তু কোনো একটা বড়সড় রোগের আগাম বার্তা ভাবুন, আর তাই এইগুলো ভাবার পর থেকে সচেতন হয়ে যান। হতে পারে এই লক্ষণগুলো আপনার ডায়াবেটিসের আগাম সূত্র, হতে পারে আর্থ্রাইটিসের আগাম সূত্র, অথবা হতে পারে আপনার নার্ভের কোনো বড়সড় সমস্যার আগাম সূত্র। তাই এই যে লক্ষণগুলো আমি বললাম, এই লক্ষণগুলো অনুযায়ী কোন লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পেলে কি রোগ প্রকাশ পাবে বা কি রোগের আগাম বার্তা হতে পারে, সেইটা কিন্তু বিস্তারিত আজকের আমি এই ভিডিওতে আলোচনা করবো এবং তার সঙ্গে স্পেশালিটি ভাবে মেডিসিন নিয়েও আলোচনা করবো। এক একটা রোগের কন্ডিশন বলবো এবং সেই রোগ অনুযায়ী কোন কোন মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন সেগুলো কিন্তু পরপর পরপর বলে যাব। তাই ভিডিওটা কিন্তু আজকে আপনাদের জন্য খুব বেশি জরুরি, কারণ বর্তমান সময়ে হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, পায়ের কাপ মাসেলের ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা অর্থাৎ আর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, এই সমস্ত রোগে কিন্তু প্রত্যেকটা মানুষ জর্জরিত। আমি যে কটা রোগের কথা বললাম, প্রত্যেকটা মানুষ এই কটা রোগের মধ্যে কোনো না কোনো রোগে আক্রান্ত। তাই প্রত্যেকের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা কিন্তু খুব জরুরি। আর শেষ পর্যন্ত দেখাটা জরুরি এই কারণের জন্য, কারণ শেষের দিকে আমি যে মেডিসিনগুলো বলবো সেটা কিভাবে খাবেন, কত পোটেন্সি বা কত পাওয়ারে খাবেন, সেটা সম্পূর্ণটা কিন্তু শেষের দিকে বলেছি। তাই আপনি নিজে নিজে লক্ষণ মিলিয়ে মিলিয়ে আপনি ওষুধ নিজে নিজেই কিনে খেতে পারবেন এবং সেক্ষেত্রে কম অল্প বিস্তর হলেও আপনি সুস্থ থাকতে পারবেন। তারপর আপনি আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু নাম্বার ভিডিওর নিচে শো করছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বার থেকে ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পায়ের পাতা বা পায়ের গোড়ালিতে ব্যথা ও জ্বালা করা। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলতেই আপনি ব্যথা অনুভব করছেন, আর এই ধরনের ব্যথার যে লক্ষণ বা যে লক্ষণ প্রকাশ পায় সেটার নাম হচ্ছে প্ল্যান্টার ফ্যাসাইটিস।
অর্থাৎ এই প্ল্যান্টার ফ্যাসাইটিস একটা ডিজিজ কন্ডিশন ভাবতে পারেন, একটা ডিজিজের নামও আপনারা ভাবতে পারেন। আমাদের পায়ের পাতার নিচের অংশে প্ল্যান্টার ফ্যাসিয়া নামক এক ধরনের লিগামেন্ট থাকে, আর এই লিগামেন্টে যদি কোনো কারণে ইনফ্লামেশন হয়, কোনো কারণে যদি চোট পান আপনারা, তাহলে কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। আর সেই জন্য এই রোগটার নাম দিয়েছে প্ল্যান্টার ফ্যাসাইটিস। শুধু যে এই প্ল্যান্টার ফ্যাসিয়া নামক লিগামেন্টে চোট পেলে বা ইনফ্লামেশন হলে এটা হয় তা নয়, কিন্তু আপনার শরীরে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলেও কিন্তু এই রকম লক্ষণ প্রকাশ পায়। আর ইউরিক অ্যাসিডের পরিমাণ আপনার শরীরে বেড়ে গেলে আপনার শরীরে গাউট বা গেটে বাত এই সব মতো লক্ষণ প্রকাশ পাবে, যার ফলে আপনার গোড়ালিতে ব্যথা তো হবেই, তার সঙ্গে পায়ের যে আঙুলগুলো আছে, আঙুলের যে ছোটো ছোটো জয়েন্ট আছে, এই জয়েন্টগুলোতেও ব্যথা হবে, ফুলে উঠবে, লাল বর্ণ ধারণ করবে, অনেকের আঙুল বেঁকেও যায় এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে কিন্তু। আর এর ফলে তীব্র ব্যথাও আপনাদের হতে পারে। তো এক্ষেত্রে এই যে পায়ের তলায় ব্যথা বা পায়ের গোড়ালিতে ব্যথা ও জ্বালা করা, এর ক্ষেত্রে এই যে রোগটা বললাম, এই রোগের ক্ষেত্রে আপনারা কোন কোন মেডিসিন ব্যবহার করতে পারেন এবার সেটা জানুন। একটা করে রোগ বলবো এবং তার সঙ্গে তার সম্পর্কিত মেডিসিনগুলো আপনাদেরকে পরপর পরপর বলে দেবো। তো এক্ষেত্রে প্রথম যে মেডিসিনটা ব্যবহার করবেন সেই মেডিসিনটা আপনার মধ্যে এই লক্ষণগুলো থাকলে আপনি ব্যবহার করতে পারবেন। লক্ষণগুলো হচ্ছে আপনার পায়ের তলায় বা পায়ের গোড়ালিতে ব্যথা, আপনি দিনের শুরুতে যখন বিছানা থেকে নামছেন তখন আপনি ব্যথাটা বুঝতে পারছেন, প্রচণ্ড ব্যথা বুঝতে পারছেন, কিন্তু যখন আপনি কিছুটা পথ আস্তে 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 হাঁটছেন তারপরে আস্তে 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 ব্যথাটা চলেও যাচ্ছে। এই রকম ব্যথা যদি আপনার হয়ে থাকে এবং এই ব্যথাটার একটা ক্রাইটেরিয়া থাকবে, সেটা হচ্ছে ব্যথাটা যদি ঠান্ডা আবহাওয়া হয়, ভিজে বা স্যাঁতস্যাঁতে জায়গায় আপনি যদি থাকেন বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় আপনার যদি বেড়ে যায়, বেশি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা রাস্টক্স মেডিসিনটা ব্যবহার করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে আপনার গোড়ালিতে যে হাড়, গোড়ালির যে হাড় আছে সেই হাড় যদি বেড়ে যায়, যেটাকে বলা হয় হিল স্পার, এই হিল স্পার যদি আপনার হয় আর যার ফলে আপনার গোড়ালিটা একটু শক্ত ভাব প্রকাশ পাবে, একটু শক্ত শক্ত হয়ে যাবে এবং প্রচণ্ড ব্যথা থাকবে, মানে সেই কোনো একটা কাঁটা ফুটে গেলে যেমন হয় সেরকম আপনি যখনই পা ফেলবেন গোড়ালিতে ওরকম কাঁটা ফুটে যাওয়ার মতো একটা তীব্র ব্যথা অনুভব করবেন। তো এই রকম ব্যথা যদি আপনারা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালকেরিয়া ফ্লোরিকা এই মেডিসিনটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে ক্রাইটেরিয়া অনুযায়ী বুঝতে পারছেন, আপনার ব্যথার ধরন অনুযায়ী কিন্তু আপনি মেডিসিনটা জেনে নিন। নেক্সট হচ্ছে আপনার পায়ের ব্যথা যদি ওপর থেকে নিচে ওঠানামা করে, অর্থাৎ আপনার পায়ের গোড়ালির ব্যথা আছে, ব্যথাটা এক জায়গায় স্থির নেই, ব্যথাটা কখনো পায়া থেকে ওপরের দিকে উঠছে আবার কখনো নিচের দিকে নামছে, মানে রেডিয়েট করছে, চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই রকমটা যদি হয় আর সেই ব্যথাটা যদি আপনাদের ঠান্ডা জলে যদি একটু ভিজিয়ে রাখেন বা ঠান্ডা জল যদি ওখানে লাগান, তাহলে দেখবেন একটু আরাম পাবেন, একটু রিলিফ বোধ করবেন। এই রকম যদি আপনার হয় তাহলে কিন্তু আপনারা লেডাম পাল মেডিসিনটা ব্যবহার করতে পারবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে যারা এমন কাজের সঙ্গে যুক্ত যাদের সবসময় হেঁটে চলে বেড়াতে হয়, মানে আপনি যতক্ষণই কাজ করেন না কেন ততক্ষণ হেঁটে চলে বেড়াতে হয়, এইরকম প্রচুর পরিমাণে হাঁটা চলার কারণে যদি আপনার পায়ের তলাতে ব্যথা হয়, পায়ের তলার পায়ের তলার যে অংশ আছে সেই অংশটাতে যদি একটা স্টিফনেস বা শক্ত ভাব অনুভব করে, তাহলে কিন্তু আপনারা রুটা মেডিসিনটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে আপনার পায়ের তলা ব্যথা অল্প থাকবে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালা করবে, মানে সেই ঝ্যাঁকা লাগার মতো একটা জ্বালা অনুভব করবেন। আর জ্বালাটা এতটাই তীব্র হবে না আপনি হেঁটে শান্তি পাবেন, না আপনি বসে শান্তি পাবেন, না শুয়ে শান্তি পাবেন। তো এই রকম জ্বালা থাকবে প্রচণ্ড, প্লাস তার সঙ্গে আপনার নার্ভের কোনো না কোনো সমস্যা থাকবে। তো এই রকম যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি হাইপেরিকাম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আসি পায়ের পেশি বা কাপ মাসেলের ব্যথা। আপনি রাত্রেবেলা ঘুমাচ্ছেন, ভালোভাবে একদম নির্ভরে ঘুমাচ্ছেন, হঠাৎ গভীর রাতে আপনার পায়ের কাপ মাসেলে প্রচুর পরিমাণে খিঁচে ধরা একটা ব্যথা আপনি অনুভব করেন, আর ব্যথাটা এতটাই তীব্র যে আপনার ঘুম ভেঙে পায়ের পেশিটা ধরে উঠে বসে থাকতে হয়। এই রকম সমস্যা কিন্তু প্রায় মানুষেরই হতে দেখা যায়, এরকম অভিজ্ঞতা কম বেশি প্রায় মানুষের মধ্যে আছে, এটা ধরে নেওয়া যায়। তো এই যে কাপ মাসেলের ব্যথা, এই কাপ মাসেলের ব্যথাটা কিন্তু আমাদের শরীরে ডিহাইড্রেশনের কারণে হতে পারে, অথবা আমাদের শরীরে যদি কিছু ইম্পর্টেন্ট খনিজ মৌল থাকে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই ধরনের যদি খনিজ মৌলগুলো যদি ঘাটতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই পায়ের কাপ মাসেলের একটা ক্র্যাম্পস বা ব্যথা অনুভব করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যাদের ক্ষেত্রে এই সমস্ত সব কিছু ঠিক আছে, জল পরিমাণ মতো খায়, শরীরে ইলেকট্রোলাইটস ব্যালেন্স যেটা খনিজ মৌল সমস্ত কিছু ঠিক আছে, তারপরেও যদি হয়, সেক্ষেত্রে যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন সেগুলো আবার জানুন। তো আপনি যদি প্রচণ্ড হাঁটাচলা করেন অথবা আপনার কাপ মাসেলে যদি কোনো আঘাত লাগে, আর এই হাঁটা চলা বা আঘাত লাগার ফলে যদি আপনার কাপ মাসেলে প্রচুর পরিমাণে পেন হয়, আর সেই পেনটা হবে মানে ছিঁড়ে যাওয়ার মতো, পেশিগুলো যেন ছিঁড়ে যাচ্ছে, এই রকম যদি যন্ত্রণাটা আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা আর্নিকা মেডিসিনটা খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে আপনার পেশিতে প্রচুর পরিমাণে টান ধরে বা খিচে যায়, খিচে ধরে, এইরকম যদি হয়, আর সেই মাসেলের ব্যথা বা কাপ মাসেলের ব্যথা এইরকম হবে এবং এর সঙ্গে আপনি যদি ওই জায়গাটা ইনস্ট্যান্ট গরম কোনো সেঁক দেন বা গরম জল যদি ওখানে দেন, তাহলে আপনারা দেখবেন ওই ব্যথাটা হালকা হালকা হয়ে আস্তে আস্তে কমতে শুরু করেছে। তো এই রকম যদি আপনার ব্যথা হয়, কাপ মাসেলের ব্যথার ধরন, তাহলে আপনারা ম্যাকফস মেডিসিনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার শরীর প্রচণ্ড দুর্বল, অথবা আপনার শরীরে এই যে ইলেকট্রোলাইটস বা মিনারেলসগুলো যেগুলো বললাম, এইগুলো যদি ঘাটতি থেকে থাকে, আপনি কোনো টেস্ট করিয়েছেন বা কোনো ডাক্তারবাবু বলেছে এইগুলোর ঘাটতি আছে, আপনি জেনে গেলেন, এই সমস্ত যদি আপনার ঘাটতি থাকে আর সেই কারণের জন্য যদি আপনার কাফ মাসেল বা পায়ের পেশিতে ব্যথা খিঁচে ধরা হয় বা ক্র্যাম্পস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালকেরিয়া ফস মেডিসিনটা কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, এই মেডিসিনটা কিন্তু তারাই ব্যবহার করবেন একমাত্র বাচ্চাদের ক্ষেত্রে অথবা যারা খুব রোগাসোগা, রুগ্ন, খুব দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু কাজ করবে। আপনি যদি খুব হৃষ্টপুষ্ট, খুব সুন্দর চেহারার অধিকারী হন এবং বাচ্চা যদি না হন, তাহলে কিন্তু এটা অতটাও ভালো কাজ করবে না, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। নেক্সট হচ্ছে, এমন অনেক মানুষ আছে যাদের এই কাফ মাসেলের ব্যথা বা কাফ মাসেল খিঁচে ধরা, কাফ মাসেলে ক্র্যাম্পস, টান ধরা, এই সমস্ত কখনো হয়নি, কিন্তু বর্তমানে হঠাৎ করে এইরকম প্রবলেম হচ্ছে। তো এই রকম সমস্যা যদি আপনার হয়, ধরুন এই বর্তমানে 2-3 দিনের মধ্যে একবার বা দুবার হয়েছে, কি এক সপ্তাহের মধ্যে একবার বা দুবার হয়েছে, এরকম হঠাৎ করে যদি আগে কখনোই হয়নি, এইরকম যদি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কুপ্রাম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা নেক্সট টাইম এটা হবে না। নেক্সট হচ্ছে পায়ের অসাড়তা, অর্থাৎ আপনার পায়ে কোনো সেন্স কাজ করে না, পা অসাড় হয়ে যাবে। এইটা কিন্তু এই যে কন্ডিশনটার কথা আমি বলছি, এই কন্ডিশনটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। আর ডায়াবেটিসে আপনি আক্রান্ত, প্লাস তার সঙ্গে আপনার পায়ে যদি এইরকম অসাড়তা থাকে, এবং পায়ে এই অসাড়তার কারণে ডায়াবেটিস রোগীদের দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে পায়ে কড়া পড়া বা কর্ন লক্ষ্য করা যায়। আর এই কড়া পড়া বা কর্ন যদি ব্যথাহীন হয়ে যায়, অর্থাৎ সেখানে যদি আঘাত লাগে, তাহলে ব্যথা কিছু বুঝতেই পারছেন না, কোনো ব্যথা আপনার নেই, কোনো সেন্স নেই, অসাড় হয়ে আছে, এই রকম যদি হয়, সেটা কিন্তু মারাত্মক একটা খারাপ কন্ডিশনের ইঙ্গিত দেয়। আর এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাই কিন্তু স্পেশালি ডায়াবেটিক নিউরোপ্যাথি বলা হয়, কারণ ওখানকার নার্ভগুলো আর ঠিকঠাকভাবে সেন্স দিচ্ছে না, ঠিকঠাকভাবে কাজ করছে না, তো সেই জন্য এই কন্ডিশনটাকে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলা হয়। আর এই নার্ভের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু ডায়াবেটিক রুগীরা ওই জায়গাটা আঘাত পেলে তারা বুঝতেই পারে না, আর সেই আঘাতের ফলে ওখানে কি হয়, ক্ষত তৈরি হয়। এই ক্ষতটা এমনি ডায়াবেটিস পেশেন্টদের কিন্তু যে কোনো ক্ষত সারতে দেরি হয়, সেটা হিলিং হতে দেরি হয়। আর যদি আপনার ক্ষত তৈরি, আপনি যদি বুঝতেই না পারেন, তাহলে সেই ক্ষতটা কী হবে, দিনের পর দিন আস্তে আস্তে বাড়তে থাকবে, যার ফলে গ্যাংগ্রিন তৈরি হয়ে যাবে। আর এটা খুব মারাত্মক, এর ফলে আপনার অনেক সময় পা কেটে বাদও দিতে হতে পারে। তো সেক্ষেত্রে আগাম কিন্তু মেডিসিনের সহায়তা নেওয়া উচিত। তো এবার কোন মেডিসিন কিভাবে ব্যবহার করবেন সেটা জানুন। আপনার পায়ের নার্ভের প্রবলেমের কারণে বা নার্ভের সমস্যার কারণে অসাড় হয়ে গেছে, তার সঙ্গে মাঝে মাঝে ওই জায়গাটায় বিদ্যুতের শক মারার মতন একটা ঝলক মেরে মেরে ওঠে, তো এই রকম যদি আপনার হয়ে থাকে, আর তার সঙ্গে অসাড়তা তো থাকবেই, এই সমস্যার ক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম মেডিসিনটা খুব ভালো ব্যবহার, খুব ভালো কার্যকরী। তবে এক্ষেত্রে হাইপেরিকাম কিন্তু একটু হাই ডোজে ব্যবহার করতে হয়। নেক্সট হচ্ছে আপনার পায়ের পাতায় অসাড় হয়ে আছে এবং তার সঙ্গে জ্বালা করছে। পায়ের তলা অসাড় বুঝতে পারেন, কিন্তু একটু জ্বালা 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 ভাব আপনি ঠিক হালকা সেন্সের মাধ্যমে বুঝতে পারেন, কিন্তু অসাড় একটা হয়েই আছে। আর পায়ের তলাটা বা পায়ের পাতাটা ঠান্ডা হয়ে থাকবে। সারা শরীরে যেমন আপনি হাত দিলে বুঝতে পারেন একটা গরম ভাব আছে, কিন্তু পায়ের তলাটা তার তুলনায় ঠান্ডা হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে, বিশেষ করে আপনি যদি আরও ডায়াবেটিসে আক্রান্ত হন আর তার সঙ্গে যদি এই লক্ষণগুলো আপনার থেকে থাকে, তাহলে কিন্তু এটা খুব ভালো কাজ করবে। নেক্সট হচ্ছে এমন অনেকে দেখবেন অসাড়তা ভাব লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে কোমর থেকে আস্তে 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 অসাড়তা ভাবটা পায়ের দিকে নেমে যাচ্ছে। তো এই রকম যদি অসাড়তা ভাব যদি আপনার মধ্যে প্রকাশ পায়, সেটা হতে পারে একটা পায়ে, হতে পারে দুটো পায়ে, তো যাই হোক না কেন এই রকম যদি লক্ষণ মানে অসাড়তাটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই রকম যদি আপনার মধ্যে প্রকাশ পায়, তাহলে কিন্তু পিক্রিক অ্যাসিড মেডিসিনটা ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে আপনার ডায়াবেটিস নেই, তাও পর্যন্ত আপনার হাত পাগুলো অসাড়, অর্থাৎ সেন্স নেই, নামনেস হয়ে আছে, অসাড়তা ভাব আছে, তার সঙ্গে আপনার ভিটামিন B12-এর ঘাটতি রয়েছে। তো আপনি পরীক্ষা করে যদি দেখেন যে ভিটামিন B12-এর ঘাটতি আছে এবং প্লাস এইগুলো আছে, অথচ আপনার ডায়াবেটিস আপনি আক্রান্ত নন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ফসফরাস মেডিসিনটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে আপনার পায়ের পাতাতে বা পায়ের তলাতে বা পায়ের রং যদি রক্ত চলাচল কমে যায়, এই রক্ত চলাচল কমে গিয়ে পাগুলো কেমন শুকনো শুকনো ভাব হবে, অসাড় থাকবে, অসাড়তা ভাব থাকবে এবং ঠান্ডা হয়ে থাকবে। বিশেষত ডায়াবেটিসে যদি আপনি আক্রান্ত হন আর এই সমস্ত ঘটনাগুলো আপনার যদি ঘটে, বিশেষ করে আপনার পায়ের রক্ত চলাচলে যদি ঘাটতি হয়, রক্ত চলাচল ঠিক মতো না হয়, সেক্ষেত্রে কিন্তু এই স্ক্রোটেনাম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। এই মেডিসিনটা কিন্তু বিশেষত অনেকেই ব্যবহার করে না, এটা এই কারণের জন্য রক্ত চলাচলের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এটা। নেক্সট হচ্ছে হাঁটু ব্যথা বা আর্থ্রাইটিস। আপনার বয়সজনিত কারণে অথবা আপনি প্রচুর হাঁটাচলা করেন, যার ফলে আপনার হাঁটুর যে হাড় আছে, হাড়ে যে জয়েন্ট আছে, সে হাড় ক্ষয়ে যাওয়া বা কার্টিলেজ আছে, কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার ফলে হাঁটুতে প্রচণ্ড ব্যথা হবে, ফুলে উঠবে, একটা স্টিফনেস ভাব থাকবে আর রেডনেস ভাব থাকবে। তো এই রকম যদি হয়, অর্থাৎ আপনি আর্থ্রাইটিসে যদি আক্রান্ত হন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কোন কোন মেডিসিন কাজ করবে, কোন কোন মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন সেটা এবারে বলব। আর এর ফলে কি হয়, আপনার হাঁটা চলা করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা বা একটু জোরে হাঁটা, দৌড়ানো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়, ব্যথা অনুভব করে। তো এই ধরনের যে হাঁটুর ব্যথা, এই হাঁটুর ব্যথাটা কি হবে, সকালের দিকে আপনার বেশি থাকবে, অথবা আপনি কোনো একটা জায়গায় কিছুক্ষণ বসে আছেন, তারপরে যখন আপনি হেঁটে অন্য কোথাও যাবেন তখন প্রচণ্ড হাঁটুতে ব্যথা অনুভব করবেন।
আর এই ব্যথাটা কিছুক্ষণ আপনি হেঁটে হেঁটে যাওয়ার পরে আবার আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। আর এই ব্যথাটা কিন্তু ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বা ঠান্ডা ওখানে স্পর্শে কিন্তু বাড়বে। তো এই রকম যদি আপনার হাঁটু ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু রাস্টক্স মেডিসিনটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে যে হাঁটুর ব্যথাটা আপনি হাঁটাচলা করলে কিন্তু বাড়ে, আর যখন আপনি রেস্টে থাকবেন বা বসে থাকবেন তখন আপনার আরাম লাগবে। এছাড়াও আপনার পায়ের আঙুলের যে ছোট ছোট জয়েন্ট আছে, হাঁটু ব্যথা থাকবে, প্লাস তার সঙ্গে পায়ের বা হাতের যে ছোট ছোট এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো কিন্তু আস্তে আস্তে ব্যথা করবে এবং ফুলে যা উঠবে, একটু ফোলা ফোলা ভাব আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে। নেক্সট হচ্ছে আপনি যদি দীর্ঘদিন ধরে যদি আর্থারাইটিসে আক্রান্ত হয়ে থাকেন এবং তার ফলে আপনার হাড়ের মধ্যে বা জয়েন্টগুলোর মধ্যে ক্যালসিয়াম ডিপোজিট হয়, অর্থাৎ আপনি এত পরিমাণে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেয়েছেন বা দীর্ঘদিন ধরে খেয়ে গেছেন, যার ফলে আপনার হাড়ের যে জয়েন্টগুলো আছে জয়েন্টের মধ্যে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে গেছে। আর এই ক্যালসিয়াম ডিপোজিট হয়ে যাওয়ার ফলে ব্যথা, স্টিফনেস আর ফোলা ভাব থাকবে, আঙুল মুড়তে পারবে না ঠিক ভালোভাবে। তো এইরকম যদি আপনার প্রকাশ পায়, এইরকম যদি হাঁটু ব্যথা আপনার হয়, তাহলে কিন্তু আপনি ক্যালকেরিয়া ফ্লোরিকা মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। নেক্সট হচ্ছে এই হাঁটু ব্যথা বা আর্থ্রাইটিসের ফলে এমন অনেক মানুষ থাকে যাদের হাঁটু বেঁকে যায়, হাঁটুর যে অংশটা ওই অংশটা হালকা বেঁকে যায়, তার সঙ্গে একটা স্টিফনেস ভাব তো থাকবে, শক্ত ভাব তো থাকবে। আর এক্ষেত্রে আপনার কোমরের ব্যথা হবে, আর এই কোমরের ব্যথাটা কিন্তু হাঁটুর দিকেই নামবে, মানে কোমরের যে ব্যথাটা হবে সেই ব্যথাটার গতি হাঁটুর দিকেই থাকবে। এই রকম যদি আপনার প্রকাশ পায় তাহলে কিন্তু কস্টিকাম মেডিসিনটা খুব ভালো আপনাদের রেজাল্ট। নেক্সট হচ্ছে দেখবেন এই হাঁটুর ব্যথায় যে হাঁটুর যে অংশ জয়েন্ট থাকে, এই জয়েন্টটাতে নর্মালি একটু ফোলা ভাব থাকে, রেডনেস থাকে, আর ওই জায়গাটা স্পর্শ করলে হালকা গরম গরম মনে হয়। কিন্তু এবার যে মেডিসিনটা বলবো এক্ষেত্রে সব থাকবে, কিন্তু এই যে ওই জায়গাটা স্পর্শ করলে গরমের পরিবর্তে ঠান্ডা ভাব থাকবে, একটা ঠান্ডা হয়ে থাকবে, এইরকম একটা প্রকাশ পাবে, এইরকম ভাব একটা প্রকাশ পাবে। তো সেক্ষেত্রে কিন্তু লেডাম পাল মেডিসিনটা ব্যবহার করতে পারেন। অথবা এই যে মেডিসিনটা, এই হাঁটুর ব্যথাটা ঠান্ডায় বাড়বে, আপনি ওখানে কোনো ঠান্ডা স্পর্শ করলেন সেক্ষেত্রে কিন্তু বেশি হবে, এইরকমও কিন্তু আপনার সঙ্গে এই প্রকার লক্ষণটা কিন্তু আপনার ওই হাঁটুর ব্যথার সঙ্গে থাকবে। নেক্সট হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস। এই রিউমেটয়েড আর্থ্রাইটিস কিন্তু এক ধরনের অটো ইমিউন ডিজিজ। এটা আমাদের শরীরের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে কিন্তু এই রিউমেটয়েড আর্থ্রাইটিসটা হয়। এমনি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমতে শুরু করে। তো এই রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে আর্থ্রাইটিস রিউমেটয়েড আর্থ্রাইটিসের মধ্যে তফাৎ হচ্ছে, রিউমেটয়েড আর্থ্রাইটিসে শুধু হাঁটু না, হাঁটুর পাশাপাশি আপনার সারা শরীরের যে ছোট ছোট জয়েন্টগুলো আছে, সেই ছোট ছোট জয়েন্টগুলো প্রথমে আক্রান্ত হতে শুরু করবে। প্রথমে ব্যথা হতে শুরু করবে, জ্বালা করবে, ফুলে উঠবে, এই ধরনের ঘটনাগুলো ঘটতে শুরু করবে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি আস্তে আস্তে রিউমেটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হতে চলছে বা আক্রান্ত হতে যাচ্ছে। তবে এক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের যে হাতের বা পায়ের যে ছোট ছোট জয়েন্টগুলো আছে, সেই ছোট ছোট জয়েন্টগুলোতে আগে শুরু হয়, তারপরে আস্তে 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 বড় যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলো আক্রান্ত হতে শুরু করে। তো এক্ষেত্রে আপনার শরীরে যদি শুধুমাত্র অনেকের ক্ষেত্রে কী হয়, হাঁটুর কোনো প্রবলেম নেই, কিন্তু শুধুমাত্র এই ছোটো ছোটো জয়েন্টগুলো ফুলছে, জ্বালা করছে, ব্যথা আছে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাসিয়েটা মেডিসিনটা ভালো কাজ করবে। বিশেষ করে আঙুল, হাতের আঙুল বা কবজি এই অংশ যদি ব্যথা করে এবং ফুলে যায়, তাহলে কিন্তু অ্যাসিয়েটা মেডিসিনের জুড়ি মেলা ভার। এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এছাড়া এই রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে আরও একটা লক্ষণ প্রকাশ পায়, অনেকের ক্ষেত্রে এটা প্রকাশ পায়, সেটা হচ্ছে আপনার ছোট ছোট গাঁটে বা জয়েন্টে ব্যথা আছে, ফুলে আছে, কিন্তু এই ব্যথাটা কি হয়, এক জায়গায় স্টে করে না, স্থায়ী হয় না। কখনো আপনার এই গাঁটে ব্যথা, তো কখনো আবার অন্য ছোট একটা গাঁটে ব্যথা হয়। এইভাবে সারা শরীরে ছড়িয়ে পড়তে হয়, ঘুরতে থাকে, কখনো এখানে তো কখনো ওখানে। এইরকমভাবে আপনার শরীরে বিভিন্ন ছোট ছোট গাঁটে কিন্তু ব্যথা হবে। তো এইরকম কন্ডিশন যদি আপনার হয়, তাহলে কিন্তু আপনি ক্যালিবাইক্রোমিয়াম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই শুধুমাত্র যদি এইটা প্রকাশ পায়, মানে আপনার ছোটো ছোটো গাঁটে ব্যথা হচ্ছে, সেই ব্যথাটা এক জায়গায় স্টে করছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে বেড়াচ্ছে। পায়ে ঝিঝি বা অবশ ভাব, এই পায়ে ঝিঝি বা অবশ ভাব, এটা কিন্তু, এই কমপ্লেনটা কিন্তু অনেকেই আমার কাছে করেছে। এখন এটা কি ধরনের, এটা কখন স্বাভাবিক কখন অস্বাভাবিক সেটা কিন্তু আগে জানাটা দরকার। আপনি এক জায়গায় অনেকক্ষণ ধরে বসে আছেন পা মুড়ে বা পা ভাঁজ করে, সেক্ষেত্রে আপনার পায়ে ঝিঁঝি ধরাটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। অথবা আপনি এক জায়গায় অনেকক্ষণ ধরে শুয়ে আছেন, একটা পাশ ফিরে শুয়ে আছেন, সেক্ষেত্রে আপনার শরীরের কোনো অংশে সামান্য ঝিঁঝি ধরা বা অবশ হয়ে যাওয়া, এটা কিন্তু একেবারে স্বাভাবিক। কারণ অনেকক্ষণ যদি পা মুড়ে বা ভাঁজ করে বসে থাকি, তাহলে শরীরের রক্ত প্রবাহ, সেই অংশের রক্ত প্রবাহ কমে যায়, যার ফলে এটা হয়। আপনি যদি আবার সেই অংশ থেকে বা সেই অবস্থা থেকে যদি অন্য অবস্থায় বা স্বাভাবিক অবস্থায় আসেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ঝিঁঝি ধরাটা কমে গেছে। এটা কিন্তু ন্যাচারাল ব্যাপার। কিন্তু যদি আপনার কোনো কারণ ছাড়া বারবার বারবার যদি এইরকম ঝিঁঝি ধরা বা অবশ হতে শুরু করে, সেটা কিন্তু একটা ডিজিজ কন্ডিশনের দিকে ইঙ্গিত করে। এই জিনিসটা কিন্তু বোঝাটা আগে খুব ভালো, খুব দরকার। তাই কোনো কারণ ছাড়াই যদি আপনার পায়ে ঝিঁঝি ধরে, সূচ ফোটানোর মতন একটা সেন্সেশন অনুভূত হয় আর অবশ হয়ে থাকে, তাহলে কিন্তু এর জন্যে ট্রিটমেন্ট করাটা জরুরি। আর এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা ঘটে কিন্তু আমাদের শরীরে ভিটামিন B12-এর অভাব ঘটলে, অথবা সায়াটিকা নার্ভের কোনো প্রবলেম হলে, অথবা আপনার যদি থাইরয়েডের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আপনার হতে পারে।
তাই সমস্যা বুঝে তারপরে ট্রিটমেন্ট করানোটা খুব জরুরি। এবার এর মেডিসিনগুলোর ক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনার যদি পায়ে হঠাৎ করে ঝিঁঝি বা অবশ ভাব আপনি বুঝতে পারেন, আর এই ঝিঁঝি বা অবশ ভাবের সঙ্গে আপনার ব্যথা থাকবে, আর এই ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়বে, আর এই ব্যথাটা হচ্ছে আপনার ইলেকট্রিক শকের মতো বা বিদ্যুতের ঝলক মারার মতন এক ধরনের ব্যথা হবে, প্লাস তার সঙ্গে একটা জ্বালা পোড়া ভাব থাকবে। এইরকম যদি আপনার প্রকাশ পায় তাহলে কিন্তু আপনি হাইপেরিকাম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনার যদি নার্ভের সমস্যার কারণে যদি হাতে পায়ে ঝিঁঝি ধরে, ব্যথা হয় অবস্থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাকফস মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এছাড়া এর পাশাপাশি নার্ভের যে কোনো সমস্যা, অর্থাৎ আপনার নার্ভ নিস্তেজ হয়ে পড়া, নার্ভ অকেজ হয়ে পড়া, নার্ভ ড্যামেজ হয়ে যাওয়া, সেই সমস্ত নার্ভগুলোকে আবার পুনরায় সতেজ করা বা সতেজ করে তুলতে কিন্তু ক্যালিফস মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে। তাই এই মেডিসিনটা আপনারা খেতে পারেন। এর পাশাপাশি যাদের হাড় দুর্বল, সামান্য কারণেই হাড় ভেঙে যায় বা হাড়ে চোট পায়, হাড় দুর্বল প্লাস তার সঙ্গে নার্ভেরও সমস্যা আছে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফস আপনারা খেতে পারেন। তবে এই ক্ষেত্রে কিন্তু একটু হাই ডোজের মেডিসিন খেতে হবে, তাহলে দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই তো আমি একটা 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 মেডিসিন যতটা সম্ভব বলা ততটা বললাম। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে আনা সম্ভব নয়। তাই আপনার সিমটমস অনুযায়ী আপনার কোন মেডিসিন খাবেন, আপনার কোন মেডিসিন কাজে লাগবে সেটা তো আপনারা বুঝতে পারলেন। এখন প্রশ্ন হচ্ছে কত পোটেন্সিতে ব্যবহার করুন, কতবার ব্যবহার করুন। সেক্ষেত্রে আপনারা ইন জেনারেলি 30 বা 200 পোটেন্সিতে ব্যবহার করতে পারেন দিনে 2 থেকে 3 বার। তবে সব ক্ষেত্রে কিন্তু বা সবাইয়ের ক্ষেত্রে কিন্তু এই পোটেন্সি এইরকম নিয়মে ব্যবহার করলে কাজ করবে তার কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে কিন্তু হাইয়ার পোটেন্সি বা হাইয়ার ডোজের দরকার হয়। তো সেই জন্য আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর সঙ্গে তখনই যোগাযোগ করে নেবেন, অথবা আমার সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে বলে দিতে পারবো আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী বা আপনার রোগটা কতদিন ধরে হচ্ছে তার কন্ডিশন অনুযায়ী আপনার কত হায়ার পোটেন্সির দরকার সেটা কিন্তু বলে দিতে পারবো। তবে এক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, লো পোটেন্সির থেকে হায়ার পোটেন্সিতে কিন্তু বেশি মানুষ উপকৃত হয়, লো পোটেন্সিতে অতটাও ভালো উপকৃত হয় না। মানে হায়ার পোটেন্সিতে আপনি চুম্বকের মতো রেজাল্ট পাবেন, 2-3 দিনের মধ্যেই আপনি বুঝতে পারেন আপনি সুস্থ হতে শুরু করেছেন, আপনি সুস্থ হচ্ছেন, ইনফ্যাক্ট 50% সুস্থ হয়ে গেছেন, এরকম পর্যন্ত রেজাল্ট আমি দিয়েছি হাতে নাতে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি কম বেশি প্রত্যেকেই কটা রোগে আক্রান্ত হয়ে থাকে বর্তমান সময়। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কি জানার আছে না জানার আছে কমেন্টে জানাবেন, তার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।